চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রোকা সিরামিক্সে। দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা বিভিন্ন জোনে থরে থরে নানা ধরনের টাইলসে ভরপুর রয়েছে। আমরা কথা বলছি এই রোকা সিরামিক্সের যে ওনার রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো আসলাম, আপনার নতুন কি কালেকশন সেটা দেখতে চাই।
আমাদের 32 32 অনেক প্রোডাক্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের শুরুতেই নতুন একেবারে আপডেট যে প্রোডাক্টটা আছে আমাদের 32 32-এর, এটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা গ্লেজ অনেক বেশি।
এই যে 32 32, বাহ।
নর্মালি আপনার 32 32 টাইলস এত গ্লেজ হয় না, বাট আপডেট আমাদের যে প্রোডাক্টগুলো আসছে নতুন, আমাদের প্রায় 7-8টা মডেল আসছে, প্রত্যেকটাতে গ্লেজ অনেক আপডেট করছে এবং একেবারে হাই গ্লসি যে প্রোডাক্টগুলো।
হ্যাঁ, মানে হাই গ্লোসি, যে নামে হাই গ্লোসি না, কামেও হাই গ্লোসি, সেটা আপনার ক্যামেরায় যে গ্লেজটা দিচ্ছে সেটা দেখিয়ে বুঝতে পারছেন।
এইটা আসছে নতুন, এই হোয়াইটের ভিতরে এটা আসছে একেবারে নতুন।
হ্যাঁ
অনেকে আছে একটু লাইট কালার পছন্দ করেন, আপনার ন্যাচারাল একটু আপনার মার্বেল টেক্সচার চান, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এবং হচ্ছে কি এগুলো ফাইবার মিলে যাবে, হ্যাঁ ফাইবার মিলে যাবে।
ফাইবার মিলবে, বাহ
গ্রের ভিতরে এটা আছে, এটা নতুন আসছে।
বাহ।
তারপরে এই যে এগুলো আছে গ্রিনের ভিতরে, এটা আমাদের আগের মডেল, এটা একেবারে নতুন আসছে, খুবই চমৎকার দেখেন, একেবারে ফার্স্ট ক্লাস একটা প্রোডাক্ট।
এইটা নতুন মডেল, হ্যাঁ একদম ব্ল্যাকের মধ্যে।
এটা আপনার আমাদের 32 32 ম্যাক্সিমাম একটু ন্যাচারাল মার্বেল টেক্সচারের, এইটাও নতুন আসছে দেখেন।
হুম
এটার আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, এটা একটু লাইট গ্রে আছে, ওখানে একটু হালকা হালকা একটু অফ হোয়াইট, মানে একটু অন্যরকম কালার দিয়েছে।
হুম, ওই যে ডিপ, হ্যাঁ হোয়াইট হোয়াইটের
এটা আছে আপনার লেমন শেডের ভিতরে দুইটা আছে।
হ্যাঁ, বাহ চমৎকার,
তারপরে এই যে এখানে নিচে এগুলো কিন্তু আমাদের নতুন, এই যে এটা নতুন আসছে, এটা নতুন প্রোডাক্ট।
বাহ।
দেন হচ্ছে এই যে এইটাও নতুন আসছে হাই গ্লসি, খুবই চমৎকার দেখেন।
এই হাই
এই যে এটা একেবারে আপডেট দেখেন, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের এখন বিশেষ করে এই প্রোডাক্ট।
আপডেট, হ্যাঁ,
তারপরে এই যে এইটা ফার্স্ট যে প্রোডাক্টগুলো দেখে যাবেন, এগুলো আমাদের অনেক সেল হইতেছে।
হুম হুম, ও উপরেও কালে
তো পাশাপাশি আমাদের এখানে অনেক কালেকশন আছে, এর বাইরেও আমাদের অনেক ডিসপ্লে বাইরে অনেক প্রোডাক্ট আছে। আসলে ডিসপ্লেতে আমাদের রানিং প্রোডাক্টগুলোই ম্যাক্সিমাম আমরা রাখি।
আমরা দেখাই একটুখানি ডিজাইনগুলো,
এর বাইরে
মানে যেগুলো সবচেয়ে বেশি চলে, মানুষ পছন্দ করে যেগুলো, সেগুলোই আসলে ডিসপ্লেতে আপনারা রাখেন, তাই তো? এই যে এই ডিজাইনগুলো, তার মধ্যে 32 32-এর প্রাইস রেঞ্জগুলো কিরকম? ইয়ে
32 32 120 থেকে 125 টাকা পার স্কোয়ার ফিট এর ভিতরে নিতে পারবেন।
125 টাকা পার স্কোয়ার ফিট এর মধ্যে এ হচ্ছে 32 32। এবার দাম দর জানার আগে এইবার একটু আপনারা এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আসবেন, সেই নাম্বারে কথা বলবেন, কল করে কিন্তু আপনি অনায়াসে এই জায়গাটা চলে আসতে পারেন। আপনি যদি আসেন, আমার বিশ্বাস আপনার এখানে tiles পছন্দ হবে, কারণ এখানে নানা ধরনের টাইলসে ভরপুর চমৎকার চমৎকার টাইলসগুলো এখানে রয়েছে, এক্সক্লুসিভ ডিজাইন যেগুলো নতুন নতুন বাজারে এসেছে, সেই পণ্যগুলোই কিন্তু এই প্রতিষ্ঠানে পাবেন। তারপরে কি দেখবো রাকিব ভাই আমরা এরপরে?
আমরা আজকে বড় সাইজগুলো দেখাবো, আপনার প্রিমিয়াম কোয়ালিটি, যেমন 32 32 দেখাচ্ছি, এগুলো 24 48 দেখেন, খুবই চমৎকার ডিজাইন দেখেন এই টাইলসটা, একেবারে আপনার ইটালিয়ান মার্বেল টেক্সচার।
বড় সাইজগুলো দেখবো। এই 24 48, এই যে দেখেন,
আপনি যে ব্ল্যাকের ভিতরে এটা আছে আপনার গ্রানাইট টেক্সচার, এটা আছে একেবারে আপনার মার্বেল টেক্সচার, এটা আছে ব্ল্যাকের ভিতরে। এগুলো আমাদের প্রত্যেকটাই রানিং প্রোডাক্ট।
এটা তো নতুন মনে হয়, খুব সুন্দর।
হ্যাঁ, এটা নতুন আসছে, খুবই সুগার এই দুটো, এই তিনটা সুগার ম্যাটের ভিতরে আছে।
এটা কি সুগার গ্লোর মতো নাকি? হ্যাঁ, এই তিনটা সুগার ম্যাটের, বা দেখেন সুগার ম্যাটের তিনটা প্রোডাক্ট এখানে, সাদা, ব্ল্যাক আর এর একটা বাহ ন্যাচারাল মার্বেলের মতো চমৎকার। তো এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
আমাদের 24-48 প্রাইস 180 টাকা থেকে শুরু, 195 টাকা এর ভিতরে নিতে পারবেন। এখানে আমরা কিছু প্রোডাক্ট ডিসপ্লে করছি, যাদের 24-48 লাগবে আমাদের হিউজ কালেকশন আছে। জাস্ট আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব।
হুম হ্যাঁ
তো এখানে কিন্তু আমাদের কিছু ইউনিক প্রোডাক্ট আছে, একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট, যারা কিনা স্টেয়ারে আপনার জয়েন্ট ছাড়া স্টেয়ার বা সিঁড়ি যেটা বলি আমরা আর কি, সিঁড়ি চান তাদের জন্য কিন্তু আমাদের অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ও একদম মানে এই যে জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট হবে।
দেখেন জয়েন্ট ছাড়া, কোনো জয়েন্ট হবে না। যেমন আমাদের রেগুলার প্রোডাক্ট কিন্তু এগুলো একটু দেখাই, 1 ফিট বাই 2 ফিট, যেটা
এগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট, 1 ফিট বাই 2 ফিট, সেগুলো হচ্ছে রেগুলার সিঁড়ি। আর যারা চান যে জয়েন্ট ছাড়া সিঁড়ি করতে চান তারা কিন্তু এই এখানে নতুন নতুন ডিজাইনের, যেমন যে টাইলস আমরা দেখেছিলাম সুগার ম্যাট, সেইটারই সিঁড়ি পাচ্ছেন এবং এইটারও সিঁড়ি পাচ্ছেন। এই সিঁড়িগুলো তো মানে
1 feet by 4 feet, 1 feet by 4 feet, 1 feet by 4 feet.
1 feet by 4 feet. তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম রাকিব ভাই?
এগুলো আপনার 240 থেকে 260 এর ভিতরে নিতে পারবেন।
240 থেকে 260-এর ভিতরে এই পণ্যগুলো নিতে পারবেন।
240 থেকে 200।
চমৎকার। এবং এরপরে আমরা আরো কিছু ওয়ালের টাইলস দেখবো নাকি আমরা ইয়েতে?
না, আমরা হচ্ছে কি আমাদের আজকে এখানে কিছু আপনার হচ্ছে কি আমাদের যে আপনার ডেকোরেশনের যে টাইলসগুলো ডাইনিং বা ড্রয়িং এ অনেক আছে একটু ডেকোরেটিভ ওয়াল টাইলস দিতে চায়, তাদের জন্য এই টাইলসগুলো, এগুলো আপনার আমাদের 120 টাকা থেকে শুরু, 130 টাকার ভিতরে নিতে পারবেন।
ও ডেকোরেশনের, বাহ, হ্যাঁ
যারা কিনা একটু প্রিমিয়াম লুক দিতে চান আপনার ডাইনিং ওয়াল বা ড্রয়িং ওয়ালটা এক্সক্লুসিভ বা বেসিন ওয়ালটা, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হুম
এখানে আপনার আসলে আমাদের কালেকশনের অভাব নেই, এত কালেকশন আপনাদের দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন আমাদের যে আপনার ওয়াশরুম, kitchen, যার যেটা লাগে, ঠিক আছে, দেখেন এগুলো আমাদের নিউ কালেকশন।
বাহ,
এখানে আমাদের প্রতি মাসে কিন্তু ডিসপ্লে আপডেট হয়, প্রতি মাসে নিউ প্রোডাক্ট আসে, যেগুলো সবগুলোই নতুন প্রোডাক্ট এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটার সাথে আপনার অ্যাকুরেট ম্যাচিং ফ্লোর পাবেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং ফ্লোরও থাকবে। হ্যাঁ
আপনার হচ্ছে গিয়ে এগুলো আমাদের প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে 80 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে 180 টাকা থেকে আপনার হচ্ছে 95 টাকা।
হুম
বাট কিছু কিছু আছে একটু 100 প্লাস আর কি, একটা প্রোডাক্ট সবসময় না।
এই মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, দু একটা প্রোডাক্ট।
তো আমাদের উপরেও কিন্তু অনেক প্রোডাক্ট আছে আসলে দেখেন।
হ্যাঁ, এই যে উপরে, এই যে বা এই উপরেও কিন্তু প্রোডাক্ট অনেক, মানে প্রোডাক্ট তো নানা জায়গায় ভরপুর। চমৎকার। আমরা এই আজকে যেটা দেখলাম, বড় টাইলস দেখলাম, স্টেয়ার দেখলাম, এবং যে আরেকটা যে বিগ প্রিমিয়াম যে সাইজ বলা হয় যে 24-48, সেই টাইলসগুলো দেখালাম। এই সমস্ত পণ্যগুলো আপনারা পাবেন রোকা সিরামিক্সে। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনি কিন্তু আপনার বাড়ির জন্য এক্সক্লুসিভ টাইলসগুলো অনায়াসে নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।